আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে ব্রকলি স্যুপ। এই ব্রকলি স্যুপটা বর্তমানে অনলাইনে খুবই খুবই ভাইরাল এবং পপুলার একটা স্যুপ। এটা শুধু বাংলাদেশে না, মালয়েশিয়া, সিঙ্গাপুর, মানে অন্যান্য আরও কান্ট্রিতে হচ্ছে এটা খুবই ফেমাস একটা স্যুপ এবং এটার হাজার হাজার রিভিউ আছে। তো আপনারা নিশ্চয়ই যে কোনো প্ল্যাটফর্মে অনলাইনে হচ্ছে এই স্যুপটার ভিডিও অবশ্যই দেখছেন এবং অনেকে ইউজ করতে চাচ্ছেন, এটার রিভিউ চাচ্ছেন। তো আজকের ভিডিওতে হচ্ছে এই ব্রকলি স্যুপের অনেস্ট রিভিউ আপনাদের কাছে শেয়ার করব এবং এটার কাজ কি কি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এটার দাম কত, এটা কিভাবে ইউজ করতে হয়, মানে সব কিছু বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল বাটনটা প্রেস করে দিবেন, তাতে করে হচ্ছে আমার চ্যানেলের সকল প্রোডাক্টসের ভিডিও আপনার কাছে সবার আগে চলে যাবে। আপনারা হচ্ছে আমার ভিডিও দেখে হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট এবং ভালো প্রোডাক্ট ইউজ করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই স্যুপটার নাম হচ্ছে ব্রকলি স্যুপ। এটা মূলত ব্রকলি দিয়ে তৈরি একটা স্যুপ। এটা আমাদের ফেস, বডি, আমরা হচ্ছে ফেসে বডিতে অ্যাপ্লাই করতে পারবো। এটা শুধু সাবানের কাজ করবে না, এটা কিন্তু স্ক্রাবও। এটা সাবান প্লাস scrub, মানে একসাথে হচ্ছে দুইটা কাজ করবে, সাবানের কাজ করবে এবং স্ক্রাবেরও কাজ করবে। এটা কি কি কাজ করে? এটা হচ্ছে আপনার বডির ফেসের মরা চামড়াকে সতেজ করতে সাহায্য করে, মানে মরা চামড়া দূর করে আপনার চামড়াকে সতেজ করতে সাহায্য করে এবং ফেসের বডির যে কোনো কালো দাগ, যদি আপনার বডিতে অ্যালার্জির কালো দাগ থাকে অথবা অন্যান্য কোনো কালো দাগ থাকে, ওইগুলা দূর করবে। এবং আপনার ফেসে হচ্ছে ব্রণের কালো দাগ, ছোট ছোট হচ্ছে লাল তিল থাকে, অনেকের কালো তিল থাকে, ওইগুলো হচ্ছে রিমুভ করবে। চোখের নিচে ডার্ক সার্কেল দূর করবে, মেস্তা দূর করবে। মানে হচ্ছে এটা টু ইন ওয়ান একটা সোপ। মানে scrub একটা যদি আপনি scrub ইউজ করেন, স্ক্রাবে কিন্তু যে যে কাজ করে এটার মধ্যে হচ্ছে ওই ওই কাজগুলো করবে। মানে এই একটা সোপ কিনলে হচ্ছে আপনার আর আলাদা করে scrub কিনতে হবে না। আমরা কি করি, একটা সাবান ইউজ করি ফেসে অথবা ফেস ওয়াশ যেটা ইউজ করি, এবং তার সাথে কিন্তু আমরা স্ক্রাবও আবার আলাদা করে কিনতে হয়। তবে এই ব্রকলি সোপটা যদি আপনি কিনেন তাহলে হচ্ছে এটা আপনার সাবানের কাজ করবে প্লাস হচ্ছে স্ক্রাবের কাজ করবে, মানে টু ইন ওয়ান একটা সাবান।
এটা আপনারা কিভাবে ইউজ করবেন, এটা হচ্ছে এটা কিন্তু একটু নরমের মতো থাকবে। অন্যান্য সাবানগুলো যেগুলো আছে অনেক শক্ত, এটা কিন্তু শক্ত থাকবে না, এটা নরম থাকবে। এটা আপনারা হাত দিয়ে চাইলে ভেঙে ভেঙে ইউজ করতে পারেন। এটা হচ্ছে আপনারা হাতে একটু পরিমাণ নিয়ে ভেঙে নেবেন, নেওয়ার পর হচ্ছে এটাকে একটু ঘষলে তারপর হচ্ছে ফেনা আসবে। তারপর হচ্ছে স্ক্রাবের যেটা থাকে গুঁড়ি গুঁড়ি টাইপের একটা কিছু, ওইটা হচ্ছে আপনার হাতের মধ্যে চলে আসবে। তো আপনি হচ্ছে হাত দিয়ে এটাকে ফেসে বলেন এবং বডিতে বলেন অ্যাপ্লাই করতে পারবেন। দুই তিন মিনিট হচ্ছে ম্যাসাজ করবেন, তারপর হচ্ছে ক্লিন করে নেবেন। এটা ইউজ করার নিয়ম হচ্ছে আপনি এটা আপনি ফেসে অ্যাপ্লাই করতে পারবেন তিন দিন পর এবং বডিতে অ্যাপ্লাই করতে পারবেন চার দিন পর পর। মানে আমরা যে কোনো সাবান রেগুলার ইউজ করি, তবে এটা রেগুলার ইউজের জন্য না। এটা হচ্ছে ফেসে অ্যাপ্লাই করবেন তিন দিন পর এবং বডিতে অ্যাপ্লাই করবেন চার দিন পর। এটা অন্যান্য সাবানের মতো না, যেহেতু এটা টু ইন ওয়ান একটা সাবান, তো এটা অন্যান্য সাবানের মতো রেগুলার ইউজ করা যাবে না। এটা হচ্ছে ফেসে আপনারা তিন দিন পর ইউজ করবেন, বডিতে হচ্ছে চার দিন পর পর ইউজ করবেন। মানে ধরেন এখন ইউজ করলেন, আবার হচ্ছে তিন দিন পর ইউজ করবেন, কারণ এটা কিন্তু স্ক্রাবের কাজ করে। রেগুলার ইউজ করলে হচ্ছে আপনার চামড়া সমস্যা হতে পারে এবং চামড়া একদম উঠে যেতে পারে। তো অবশ্যই এটা মাথায় রাখবেন যে এটা হচ্ছে ফেসে তিন দিন পর পর ইউজ করতে হবে এবং বডিতে চার দিন পর পর ইউজ করতে হবে। এটার দাম কেমন? এটার দাম হচ্ছে খুবই রিজনেবল, মাত্র তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ভাবা যায়, মাত্র তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে আপনারা সাবান প্লাস scrub পাচ্ছেন, তাও এত ভালো একটা সাবান। তবে কেনার ক্ষেত্রে হচ্ছে একটু যাচাই বাছাই করে কিনবেন। আমি সবসময় একটা কথা বলি যে আপনারা কেনার ক্ষেত্রে যাচাই বাছাই করে তারপর হচ্ছে কিনবেন। আর অবশ্যই যেটা একদম বেশি কালো থাকবে, ডার্ক থাকবে, ওইটা হচ্ছে আপনার এক নাম্বার সাবানটা থাকবে। এই জিনিসটা একটু খেয়াল করে কিনবেন। যদি আপনারা ফেক প্রোডাক্ট কিনেন তাহলে হচ্ছে আপনাদের কাজ করবে না। ফেক প্রোডাক্ট ইউজ করে আপু বলবেন যে আপনি তো অনেস্ট রিভিউ দিচ্ছেন, তাহলে করছে না কেন? কারণ আপু আপনারা তো ফেক প্রোডাক্ট কিনতেছেন।